বিজয়, চার বছর পর আমাদের ছুটি হয়েছে, তুই ছুটি নিয়ে কোথায় ঘুরতে যাবি?
চার বছর পর? এই তো দুই দিন আগে বাড়িতে গিয়ে ছুটি করে আসলি তুই।
ও হ্যাঁ ঠিকই তো, আমি তো দুদিন আগে ছুটি নিয়ে আসলাম, তুই তো চার বছর পর ছুটি পেলি। বল বল কোথায় ঘুরতে যাবি, বল বল।
আরে আমি কোথাও ঘুরতে যাব না, আমি আগে তোর বাড়িতে যাব। কারণ আমি বাড়িতে গিয়ে কি করব? আমার তো মা নেই, কিন্তু তোর তো মা আছে। তোর বাড়িতে গিয়ে তোর মায়ের হাতে রান্না খাবো।
হ্যাঁ বিজয়, তুই ঠিকই বলেছিস, চল চল দুজন একসাথে খাবো।
ওই ফজি,
হ্যাঁ, আতঙ্কবাদী? আমার বন্দুক কোথায় গেল?
ফজি, তোর জন্য আমি অপেক্ষা করছিলাম, কিন্তু তুই আসতে অনেক লেট করে ফেললি।
আমাদের জন্য অপেক্ষা করছিলি তুই? তার মানে তুই আগে থেকে জানতি যে আমরা এখান থেকে যাবো, কিন্তু তোকে কে বললো? হ্যাঁ
আমি এই আতঙ্কবাদীকে বলেছি।
বিশ্ব, তুই তুই আর আমি ছোটবেলার বন্ধু, আর তুই আমার সাথে এমনটা করলি।
আরে হ্যাঁ আমি। তুই তো জানিস এই দুনিয়াতে টাকা ছাড়া কোনো কিছুই নেই, আর আমি টাকার জন্য সবকিছু করতে পারি। এই আতঙ্কবাদী আমাকে অনেক টাকা দিয়েছে, তার জন্য আমি কাজটা করেছি।
তুই টাকার জন্য খালি বন্ধুর সাথে গাদ্দারি করিসনি, তুই এ দেশের সাথেও গাদ্দারি করেছিস।
এইসব দেশভক্তির কথা আমার সামনে বলিস না।
আহ! তোকে যদি আমাকে মারতে হতো তাহলে তুই আমাকে এমনি মেরে দিতি, আমাদের বন্ধুত্ব বেঁচে থাকতো। কিন্তু তুই এই আতঙ্কবাদীর সাথে হাত মিলিয়ে একদম ঠিক করিসনি।
ওই ফজি, তোর ডায়লগ বন্ধ কর।
যেটা তোমার কাজ ছিল সেটা তো পূরণ হয়ে গেছে। বর্ডারের সবচেয়ে শক্তিশালী ফৌজিকে আমি মেরে দিয়েছি, এবার আমার টাকাটা দাও।
টাকা? কিসের টাকা?
আর আতঙ্কবাদী, তুই যে বলেছিলি আমার বন্ধুকে মেরে দিলে আমাকে টাকাটা দিবি, সেই টাকাটা দে।
ও হ্যাঁ, টাকা। তুই কোনোদিন শুনেছিস একটা আতঙ্কবাদী কোনো ফজির জন্য ভালো চেয়েছে?
এইসব তুই কি কথা বলছিস?
আমি তোর সাহায্য নিয়ে আমি তোর বন্ধুকে মেরে ফেলেছি। আরে আমার বন্দুক তো গুলি শেষ হয়ে গেছে। ফজি, হেসে লাভ নেই, আমার কাছে আরেকটা বন্দুক আছে। চল আমার সাথে চল, দেখ এবার তোর সাথে আমি কি কি করি। তোকে তো আমি পাহাড় থেকে ফেলে দিলাম, তুই তো নিচে পড়ে মরে যাবি।
এই হাতটা যদি এখন ছুটে যায় তাহলে তো আমি নিচে পড়ে গিয়ে মরে যাবো।
আরে মূর্খ ফজি, আমার পিস্তল তো গুলি ছিল না, আমি এই দুই ফজিকে আমার বুদ্ধিতে মারলাম।
হ্যাঁ?
আরে বিজয়, তুই তো মরে গেছিলি, তুই এখানে কি করে আসলি?
আরে বিশ্ব, তুই মনে করে দেখ, ছোটবেলায় আমি তোকে কি প্রমিস করেছিলাম। আমি প্রমিস করেছিলাম আমি যদি কোনোদিন মরে যাই তাও তোর পাশে আমি সবসময় থাকবো, আর আমি সেটাই করেছি।
ভাই তুই আমাকে ক্ষমা করে দিস, আমি কিছু টাকার জন্য ওই আতঙ্কবাদীর কাছে বিক্রি হয়ে গেছিলাম আর আমাদের বন্ধুত্বটা নষ্ট করে ফেলেছিলাম। পারলে তুই আমাকে ক্ষমা করে দে। ওই আতঙ্কবাদীকে আমি ছাড়বো না।
আরে বস, আমি ওই দুই ফজিকে মেরে ফেলেছি। আমি যখন তোমাকে বর্ডারে আসতে বলবো তখন তুমি বর্ডার চলে আসবা।
ওই আহ!
হ্যাঁ? আহ, আহ, আহ। ফজি, তুই আমাকে ছেড়ে দে, তোর টাকা আমি তোকে দিয়ে দেবো।
একবার আমি টাকার জন্য আমার বন্ধুর সাথে গাদ্দারি করেছি, কিন্তু এই ভুলটা আমি আর কোনোদিনও করবো না।
আহ!